আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। দুই হাজার পঁচিশ সালে নবম দশম শ্রেণীর মানবিক বিভাগের ছাত্রছাত্রীদের যে সকল বই পড়তে হবে আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ এক সংবাদ সম্মেলনে বলেছিলেন, দুই হাজার পঁচিশ সাল থেকে নতুন কারিকুলাম বাদ দিয়ে পুরাতন কারিকুলামের যে বইগুলো আছে সে বইগুলো পড়ানো হবে। উনি স্পষ্টভাবে বলেছেন যে দুই হাজার একুশ সালের পূর্বে যে সকল বই ছাত্রছাত্রীদের জন্য পড়ানো হতো সেই বইগুলো আবার পরিমার্জন করে দু হাজার পঁচিশ সালে শিক্ষার্থীদের পড়ানো হবে। উনি আরও বলেছিলেন যে দু হাজার পঁচিশ সালে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায় শিক্ষা বিভাগ থাকবে। ছাত্রছাত্রীরা যে কোনো একটা বিভাগ পছন্দ করতে পারবে, মানে যে কোনো একটা বিভাগে পড়তে পারবে। আর তোমরা জানো নতুন কারিকুলাম অনুযায়ী বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায় শিক্ষা বিভাগ ছিল না। যেহেতু নতুন কারিকুলাম বাতিল করা হয়েছে, তার মানে দু হাজার পঁচিশ সাল থেকে এই তিনটি বিভাগ আবারও থাকছে। তোমরা যে কোনো একটা বিভাগ পছন্দ করতে পারো। আমরা আজকের ভিডিওতে তোমাদের সেই বইগুলো দেখব। দেখো, প্রথমে যে বইটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে বিজ্ঞান বই। এটি তোমাদের সাধারণ বিজ্ঞান বলতে পারো। এখান থেকে তোমাদের পড়তে হবে। এই বইটি কিন্তু দু হাজার উনিশ সালে মুদ্রণ করা হয়েছে এবং দু হাজার বিশ সালে শিক্ষার্থীরা এই বইটি পড়েছিল। তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটাতে। দেখো, সূচিপত্রে মোট চোদ্দোটা অধ্যায় আছে। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে এই চোদ্দোটা অধ্যায় তোমাদের পড়ানো হবে। এরপরে আমরা দেখব হলো অর্থনীতি বই। দেখো, এখানে যে উপরের প্রচ্ছদটা দেখতে পাচ্ছ, এই প্রচ্ছদে পরিবর্তন আসবে, মানে উপরের পৃষ্ঠাটা হয়তো বা পরিবর্তন হবে। এটি ইঙ্গিত দিয়েছিলেন শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। আমরা এই সূচিপত্রটা দেখব। দেখো, দশটা অধ্যায় আছে এখানে। এই দশটি অধ্যায় তোমাদের পড়ানো হবে একশো বান্ন পৃষ্ঠার এই বইটি। এরপরে আমরা দেখব পৌরনীতি ও নাগরিকতা। দেখো, বলে রাখা ভালো, সবগুলা বই দু হাজার বিশ সালের বই, ঠিক আছে? এই যে সূচিপত্রটা দেখতে পাচ্ছ, এখানে এগারোটা অধ্যায় আছে। এই এগারোটি অধ্যায় তোমাদের পড়ানো হবে একশো একান্ন পৃষ্ঠার এই চমৎকার বইটি। এখানে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু বর্ণনা করা আছে, পৌরনীতি, নাগরিকতা, নাগরিক ও নাগরিকতা কি, তারপরে রাষ্ট্র ও সরকার ব্যবস্থা, সংবিধান। যেহেতু আমরা বাংলাদেশের নাগরিক, তাই আমাদের বাংলাদেশের নাগরিক হিসেবে আইন এবং সংবিধান সম্পর্কে জানা অত্যন্ত জরুরি। এই বইটি খুবই গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো কিন্তু তোমরা জানতে পারবা। এরপরে যে বইটি পড়তে হবে সেটি হচ্ছে ভূগোল ও পরিবেশ। দেখো, এই যে ভূগোল ও পরিবেশ বইটি, আমরা যদি সূচিপত্র দেখি তোমরা দেখতে পাচ্ছ যে এখানে মোট পনেরোটা অধ্যায় আছে, পঞ্চদশ অধ্যায় পর্যন্ত। দুইশো বত্রিশ পৃষ্ঠার এই বইটি মোটামুটি একটু বড়সড়। তোমরা দেখতে পাচ্ছ এই বইটি কিন্তু তোমাদের পড়তে হবে। এরপরে সর্বশেষ যে বইটি দেখব সেটি হচ্ছে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা। এখানে বাংলাদেশের ইতিহাসে কিছুটা পরিবর্তন আসবে। তোমরা জানো, যে সরকারি ক্ষমতায় থাকে সেই সরকার নিজেদের পছন্দ মতো কাহিনীগুলো কিন্তু এই বইয়ে ঢোকায়। যেহেতু আওয়ামী লীগ সরকার দীর্ঘ ষোলো বছর ক্ষমতায় ছিল, তারা কিন্তু তাদের মতো কাহিনী এই বইগুলোতে ঢুকিয়েছে। সেই কাহিনীগুলোর অবশ্যই পরিবর্তন হবে দু হাজার পঁচিশ সাল থেকে। তোমরা দেখতে পাচ্ছ মোট পনেরোটি অধ্যায় আছে এই বইয়ে।
এই বইগুলো তোমাদের পড়ানো হবে দু হাজার পঁচিশ সাল থেকে। যারা দু হাজার পঁচিশ সালে নবম শ্রেণীতে উঠবা তারা ফুল বইটা পড়বা, যারা দু হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে উঠবা তারাও কিন্তু বিজ্ঞান, মানবিক অথবা ব্যবসায় শিক্ষা বিভাগ এর যে কোনো একটি নিতে পারবা। তবে যে বইগুলো তোমরা দেখতে পাচ্ছ এই বইগুলো অর্ধেক হবে তোমাদের জন্য, যেহেতু তোমরা নবম শ্রেণী মানে একটা বছর পার করেছো নতুন কারিকুলামে, তোমাদের জন্য শর্ট সিলেবাসে এসএসসি পরীক্ষা নেওয়া হবে। এরপরে আরেকটা বিষয়, তোমরা এখানে অপশনাল হিসেবে নিবা কৃষি শিক্ষা। আমি আগের ভিডিওটাতে তোমাদের নবম দশম শ্রেণীর যে পঠিত বইগুলো আছে সেই বইগুলোতে কৃষি শিক্ষা বইটা দেখিয়েছি, তোমরা ওখানেও তোমরা ওই ভিডিওতে দেখে নিতে পারো যে কৃষি শিক্ষা বইটা কেমন এবং কোন কোন বিষয় পড়তে হবে। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে জানার ব্যবস্থা করে দিবে, যাতে তারাও তোমাদের মতো জানতে পারে যে তারা দু হাজার পঁচিশ সালে কোন কোন বইগুলো পড়তে যাচ্ছে। প্রিয় শিক্ষার্থী, আজকে বিদায় নিব। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।